কোনো প্রপার্টি কেনার আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার আগে আপনাকে দুটি জিনিস দেখে নিতে হবে। প্রথমত, বিক্রেতার কাছ থেকে আপনাকে এক সেট লিগ্যাল ডকুমেন্টস, যেমন বিক্রেতার মালিকানা দলিল, তার বায়া দলিল সমূহ, নামজারি, খাজনার কপি এবং আরও অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র সংগ্রহ করে একজন অভিজ্ঞ আইনজীবীর সাহায্য নিয়ে যথাযথ যাচাই বাছাই বা লিগ্যাল ভেটিং করিয়ে মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে হবে। পাশাপাশি আপনাকে মালিকানার দলিল, মিউটেশন, খাজনা ইত্যাদি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস ও অন্যান্য কনসার্ন অফিস থেকে সত্যতা যাচাই বা অথেন্টিসিটি ভেরিফাই করিয়ে নিতে হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এবার নিশ্চিন্তে জমিটি ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ দলিল লেখকের সাহায্য নিয়ে দলিলটি যথাযথ সঠিকভাবে প্রস্তুত করে নিয়ে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমি রেজিস্ট্রেশনের জন্য সরকার কর্তৃক প্রদত্ত ফি পরিশোধ করে আপনার দলিলটি রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। যে কোনো ধরনের হস্তান্তর দলিলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। আপনি যদি আপনার দলিলটি রেজিস্ট্রেশন না করেন তাহলে এই জমিতে আপনার কোনো মালিকানা বা স্বত্ব তৈরি হবে না। তাই আপনার জমির নিশ্চিন্ত নির্বিঘ্ন মালিকানার জন্য আপনার দলিলটি রেজিস্ট্রেশন করিয়ে নিন।